জ্বলে গেল আজ তারারা হৃদয়।
হাই গাইস, আপনারা প্রিভিউতে যে ভিডিওগুলো দেখতে পেলেন এই ভিডিওগুলো করলাম TikTok এবং ইনস্টাগ্রামে খুবই ভাইরাল। এই ধরনের ভিডিওগুলো কিভাবে আপনি এডিট করবেন আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়ে। এই ভিডিওটা এডিট করার জন্য দুইটা জিনিসের দরকার হবে, একটা হলো CapCut application আর একটা ভিডিওর লিঙ্ক। এই ভিডিওর লিঙ্ক কিন্তু আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনারা সেখান থেকে সরাসরি চলে যাবেন। আর যে CapCut আমি ব্যবহার করতেছি এটাও কিন্তু আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, চাইলে আপনারা সেখান থেকে ডাউনলোড করতে পারেন। চলুন বেশি কথা না বাড়িয়ে এই ভিডিওটা শুরু করা যাক। সর্বপ্রথম আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে চলে যাবেন। চলে যাওয়ার পরে আপনি এই টেমপ্লেটের লিঙ্কটা পেয়ে যাবেন, এটাকে আপনি ওপেন করে নেবেন। ওই লিঙ্কের পর ক্লিক করার পর কিন্তু আপনার সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। দেখতে পাচ্ছেন যে আমাদের যে ভিডিওটা রয়েছে সেই ভিডিওটা কিন্তু চলে আসছে, এখানে শো করছে। এরপর যেটা করবেন, এখানে নিচের দিকে লেখা দেখতে পাচ্ছেন ইউজ টেমপ্লেট, ইউজ টেমপ্লেটের পর ক্লিক করবেন। ইউজ টেমপ্লেটের পর ক্লিক করার পরে সরাসরি কিন্তু আপনাদের গ্যালারিতে নিয়ে আসবে। আপনি গ্যালারি থেকে একটা ফটো বা ভিডিও সিলেক্ট করে দিবেন। আপনার দেখানোর জন্য আমি একটা ফটো সিলেক্ট করে দিচ্ছি আমার। দেওয়ার পর এখানে নিচের দিকে নেক্সট লেখা দেখতে পাচ্ছেন, নেক্সটের পর ক্লিক করবেন। নেক্সটের পর ক্লিক করার পরে হালকা একটু লোডিং দিবে। হালকা একটু লোডিং দেওয়ার পরে কিন্তু আপনার ভিডিওটা এখানে শো করবে, দেখতে পাচ্ছেন। আপনি চাইলে কিন্তু আপনি অন্য কোনো যে গানগুলো রয়েছে আপনি সেই গানগুলো আপনি এখান থেকে ব্যবহার করতে পারবেন। এর জন্য অডিও লেখা দেখতে পাচ্ছেন, এই অডিও পর ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার এখান থেকে যে কোনো পছন্দ মতন আপনি গান এখান থেকে সিলেক্ট করে নেবেন। যেহেতু আমার এখান থেকে এই গানটার সাথে লেখা রয়েছে দেখতে পাচ্ছেন, আমি এই গানটাই রেখে দেবো। আপনি যে কোনো টেক্সট লিখে নিতে পারবেন এখান থেকে, আপনার নাম বা এই যে কোনো আপনি টেক্সট লিখে নিতে পারবেন। এরকম টেক্সট লিখে নিতে পারবেন। এখানে কালার দিতে পারবেন, আপনি যে কোনো কালার আপনি এখান থেকে দিতে পারবেন। এখান থেকে ফন্ট রয়েছে, আপনি ফন্ট চাইলে ফন্ট দিতে পারেন এখান থেকে। এখান থেকে আপনি চাইলে কিন্তু এগুলো দিতে পারবেন। আমি এগুলো দিব না, এর জন্য ডিলিটের এখান থেকে ক্লিক করব। ক্লিক করে এটাকে ডিলিট করে দেবো। এই ভিডিওটা কিন্তু আমাদের সম্পূর্ণ এডিট হয়ে গেছে, আপনাদের একবার চালিয়ে দেখাই। দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে আমাদের ভিডিওটা কিন্তু এডিট হয়ে গেছে। এবার এই ভিডিওটাকে সেভ করার জন্য উপর দিকে এক্সপোর্ট লেখা দেখতে পাচ্ছেন, এক্সপোর্টের পর ক্লিক করবেন। ক্লিক করে এটাকে হাজার আশি করে দিবেন। এখানে লেখা দেখতে পাচ্ছেন সাতশো বিশ, এখানেতে ক্লিক করবেন। ক্লিক করে এটাকে হাজার আশি করে দিবেন। এটাকে চাইলে কিন্তু আপনি টু কে ফোর কে তেও ভিডিওটাকে সেভ করতে পারবেন। আমি এটাকে হাজার আশিতে সেভ করব। এরপর এখানে ডান লেখা দেখতে পাচ্ছেন, ডানের পর ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে TikTok এর যে ইটা রয়েছে দেখতে পাচ্ছেন যে এখানে আপনি TikTok এ এটাতে যদি সেভ করেন তাহলে আপনার CapCut এর যে টেমপ্লেটটা রয়েছে সেই টেমপ্লেটটা এখানে শো করবে না। আমি এই জন্য এটাতে সেভ করব। দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে আমাদের গ্যালারিতে ভিডিওটা সেভ হওয়া শুরু হয়ে গেছে। আর আমি যে CapCutটা ব্যবহার করলাম এটা কিন্তু আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনারা চাইলে সেখান থেকে ডাউনলোড করে নিতে পারেন। এই ছিল আজকে ভিডিও। ভিডিওটা যদি ভালো লাগে থাকে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার ভিডিওটাকে একটা লাইক দিয়ে আমার সাথেই থাকবেন নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ।